তো বন্ধুরা, আমার স্বপ্নের বাড়িটির আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর আগের ভিডিওটি আমি দিয়েছিলাম, কিন্তু কোনো তথ্য দেইনি বিধায় মনে হয় আপনারা কেউ পছন্দ করেননি, তো বা সেরকমভাবে ভিউ হয়নি। আসলে এটি কম দামে, আমার সবসময় টার্গেট থাকে আমি কম দামে একটি ভালো বাড়ি তৈরি করতে, তো তারই লক্ষ্যে আমার এই স্বপ্নের বাড়িটি তৈরি করা। তো ভগবান এবং মা বাবার দুজনের সহযোগিতায় আমার এই বাড়িটি করা সম্ভব হয়েছে। এই বাড়িটি সাভার এলাকায়, আমিনবাজার, বলিয়াপুর, সাদাপুর থানায়। তো এটি 8 শতাংশ জমির উপরে এটি তৈরি করা। এটি দৈর্ঘ্যে আছে 72 ফিট এবং পাশে আছে হলো 48 ফিটের মতো। আর এটার ভিতরে যে বারান্দা ঘরটি রয়েছে সেটি হলো 22 ফিট বাই 22 ফিটের মতো। এবং এই বাড়িটি খরচ করতে খুবই অল্প পরিমাণ টাকা, তা বলবো না, যেরকম ডুপ্লেক্স বাড়ি হিসেবে যেরকম লাক্সারিয়াস হয়, তো এই পর্যন্ত খরচ করতে করতে যে পরিমাণ টাকাটি খরচ হয়েছে সেটি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আমি শেষের দিকে আমি এটা আপনাকে জানিয়ে দিব। আর বাড়ি করার পেছনে আসলে সবচেয়ে বড় একটি ব্যাপার হলো ভালো একটি ড্রয়িং, ভালো ডিজাইন এবং একজন ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি। কারণ বাজেট ফ্র্যাঙ্কলি যখনই আমরা একটি ঘর বা বাড়ি তৈরি করব, তখন তার কস্টিংয়ের দিকটা প্লাস তার কোয়ালিটির দিকটা এবং তার মানসম্পন্ন যেন একটি বাড়ি হয় বা একটা হয়। কারণ মানুষ অনেক কষ্ট করে তার নিজের টাকায় কষ্ট করে জমিয়ে বা কষ্ট করে জোগাড় করে তারপরে সে সারা জীবনের জন্য একটি বাড়ি তৈরি করে। তো সেই বাড়িটিকে আসলে যখন হেলাফেলা বা তৈরি হয় তখন কিন্তু আসলে সেই লোকটার মন মানসিকতা বা সব কিছুই কিন্তু ভেঙে যায়। তো এটা একটি গুরুত্বপূর্ণ দিক। তো এটা হলো আমার প্রথমে ঢোকার মুহূর্তে এটি মেইন গেট এবং গেটের একটি কাঁঠাল কাঠের একটি দরজা এখানে সেটিং করা হবে। এবারে সামনের দিকেও একটু কিছু কাজ রয়েছে, একটি টেরেসের মতো আর একটি জায়গা থাকবে। এটা হলো, এটাকে ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এই নিচে আমি রেখেছি। এখানে উপরে সিলিং হবে। এটা ওপেন কিচেন জায়গা। এটা প্রায় 7 ফিট বাই 5 ফিটের মতো, 6 ফিটের মতো জায়গাটি। এখানেও কিচেনের ইন্টেরিয়রের কাজ হবে এবং সামনে ডাইনিং স্পেস হবে।
আর আমাদের এদিকে টয়লেট যেটি আছে সেটি হলো 8 ফিট বাই 6 ফিট। তো এটাও একটা বিশাল একটি টয়লেট। এখানে যতটুকু পারা যায় সাজানোর চেষ্টা করব। আর নিচে এদিকে তো আছেই। এখন আমরা দোতলার দিকে উঠি। সিঁড়িটি হলো 45 ইঞ্চির সিঁড়ি। এটার স্ল্যাবগুলো হলো 3 ইঞ্চি করে ঢালাই করা। আমরা চেষ্টা করেছি যতটুকু আনা যায়। তারপরেও আমরা এর মাঝে আরও কিছু ফিনিশিং এখন অনেক বাকি। তো কেবল স্ট্রাকচারের কাজগুলো শেষ করেছি, ফিনিশিংও প্লাস্টারের কাজ শেষ করেছি অলমোস্ট। লাস্টে আপনারা দেখতে পাবেন। এটি হলো সিঁড়িটা। এখানে বক্স ইউজ করেছি আমি, কলাম ইউজ না করে বক্স ইউজ করেছি। এটা হলো বাম পাশে, এটা হলো আমাদের একটা পেয়ার রুমের জায়গা। এটা 5 ফিট বাই 7 ফিটের একটি পেয়ার রুমের জায়গা। আর উপরে দুইটি বেডরুম আছে। এটি একটি বেডরুম, এটা এই পাশে আরেকটি বেডরুম। এইখানে উপরে একটি টয়লেটও রয়েছে। এই টয়লেটের 6 ফিট বাই 5 ফিটের একটি টয়লেট। এখানেও একটি উপরে অ্যাটাচড বাথরুম করা যাচ্ছে না, দুটো বেডরুমের জন্য একটি সিঙ্গেল টয়লেট হিসেবে রয়েছে। এছাড়া এখানে প্রয়োজন মতো ইলেকট্রিকের সুইচ সকেট। এই রুমটার দৈর্ঘ্য হলো 13 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট। এটার একটি বারান্দা রয়েছে, ডান পাশে দুটি জানালা রয়েছে দুপাশে। এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক। এটা বের হয়ে আসলাম। এটা একটা সময় সামান্য একটু প্যাসেজ এখানে রয়েছে বাথরুমের সামনে। এখানে আরও কিছু, এটা আরেকটি বেডরুম, এটারও একই সাইজ। এটারও দুটি বারান্দা রয়েছে দুই দিকে, একটি সামনের দিকে এবং একটি দক্ষিণ দিকে। তো যেটা বলছিলাম আর কি, যে ভালো একজন ডিজাইনার এবং ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে যদি বাড়ি করেন, লো কস্টের বাড়ি করতে গেলে বিশেষ ক্ষেত্রে, তো সেক্ষেত্রে অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে এবং ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শের সাথে সাথে ভালো একজন কন্ট্রাক্টরেরও দরকার পড়ে। তার উপর বেস করেই একটি কম দামে ভালো মানের সুন্দর একটি বাড়ি করা যায়। তো এই ছিল আজকের আমার এই ভিডিওতে। এই বাড়িটি করতে আমরা এখন পর্যন্ত খরচ হয়েছে 13 লক্ষ টাকা। তো বাকিটা আপনাদের কাছে চিন্তা করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন।